বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla Health Tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গ্যাস্ট্রিক আলসার বা পাকস্থলীর আলসার এই রোগটি থেকে কিভাবে ঘরোয়া উপায়ে চিকিৎসা করিয়ে মাত্র তিরিশ দিনের মধ্যেই আপনি সম্পূর্ণ রোগমুক্ত হয়ে উঠতে পারবেন সে বিষয়ে। গ্যাস্ট্রিক আলসার রোগের গ্যাস্ট্রিক বা আলসার নামটির সাথে পরিচিত নন এমন লোক খুঁজে বের করা এই সময় খুবই কঠিন। সাধারণত লোকজন গ্যাস্ট্রিক বা আলসার বলতে যা বুঝে থাকেন, চিকিৎসা বিজ্ঞানের ভাষায় তাকে বলা হয় পেপটিক আলসার। গ্যাস্ট্রিক আলসার বা পেপটিক আলসার যে শুধু পাকস্থলীতে হয়ে থাকে তা কিন্তু নয়, এটি পৌষ্টিকতন্ত্রের যে কোনো অংশেই হতে পারে। সাধারণত পৌষ্টিকতন্ত্রের যে যে অংশে গ্যাস্ট্রিক আলসার দেখা যায় সেই অংশগুলো হলো খাদ্যনালীর নিচের প্রান্ত, পাকস্থলী, ডিউডেনাম বা ক্ষুদ্রান্তের প্রথম অংশ এবং পৌষ্টিকতন্ত্রের অপারেশনের পর যে অংশ জোড়া লাগানো হয় সে অংশে। ঠিক কেন গ্যাস্ট্রিক আলসার হয়? আলসার মানে সহজ বাংলায় হলো ঘা। ঘায়ে যদি দীর্ঘ সময় সুরক্ষা ক্ষমতা না থাকে তাহলে আলসার হয়। খুব সহজ ভাষায় বলতে গেলে গ্যাস্ট্রিক আলসার বা পেপটিক আলসার হলো পাকস্থলীর ঘা। অনেক কারণেই গ্যাস্ট্রিক আলসার হতে পারে, যেমন বংশগত কারণে। কারণ নিকটতম আত্মীয় স্বজন যেমন মা বাবা যদি এ রোগে ভুগে থাকেন তবে তাদের গ্যাস্ট্রিক আলসার বা পেপটিক আলসার হওয়ার ঝুঁকি বেশি থাকে। যাদের রক্তের গ্রুপ ও তাদের মধ্যেও কিন্তু এ রোগের প্রবণতা খুব বেশি দেখা যায়। শরীরে কোনো কারণে ক্যালসিয়ামের মাত্রা বেড়ে গেলে গ্যাস্ট্রিক বা পেপটিক আলসার হবার আশঙ্কা থাকে। হ্যালিকোব্যাক্টার পাইলোরি নামের একটি ব্যাকটেরিয়া আছে, এটি আমাদের শরীরের ক্ষুদ্রান্তে থাকে। অ্যাসিডের মাত্রা অথবা সুরক্ষার ক্ষমতা বেড়ে গেলে এই ব্যাকটেরিয়া আলসার অথবা ঘাকে ধীরে ধীরে বাড়িয়ে দেয়। নিয়মিত ব্যথানাশক ওষুধ খাওয়ার জন্য কিন্তু গ্যাস্ট্রিক আলসার হতে পারে। নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্লেমেটরি ওষুধ নিয়মিত দীর্ঘদিন যাবৎ খেয়ে গেলে আপনার পাকস্থলী এবং স্মল ইন্টেস্টাইনে প্রদাহ থেকে গ্যাস্ট্রিক আলসার হতে পারে। বয়স্কদের মধ্যে পেপটিক আলসার অনেক বেশি দেখা যায় অতিমাত্রায় ব্যথানাশক ওষুধ খাওয়ার কারণে। এছাড়া স্টেরয়েড, অ্যান্টিকোগুল্যান্ট এবং কম মাত্রায় অ্যাসপিরিন খেলে গ্যাস্ট্রিক আলসার হতে পারে। যারা খুব বেশি পরিমাণে ধূমপান করেন তাদেরও কিন্তু গ্যাস্ট্রিক আলসার হওয়ার সম্ভাবনা থাকে। যারা নিয়মিত খাবার ঠিক সময়ে খান না কিংবা দীর্ঘ সময় পর্যন্ত উপোস করে থাকেন তাদের মধ্যে কিন্তু পেপটিক আলসার দেখা দিতে পারে। এছাড়াও কারো পৌষ্টিকতন্ত্র থেকে যদি খুব বেশি পরিমাণে অ্যাসিড ও প্রোটিন পরিপাককারী এক ধরনের এনজাইম যা পেপসিন নামে পরিচিত তা নিঃসৃত হতে থাকে এবং জন্মগতভাবেই পৌষ্টিকতন্ত্রের গঠনতন্ত্রে কোনো কাঠামোগত দুর্বলতা থাকে তাহলেও কিন্তু গ্যাস্ট্রিক আলসার হতে পারে। গ্যাস্ট্রিক আলসার রোগটির লক্ষণ: পেটের ওপর ও মাঝামাঝি অংশে ব্যথা, মনে হবে যেন পুড়ে যাচ্ছে, খাবার সঙ্গে সঙ্গে পেটে ব্যথা শুরু হওয়া, ক্রমাগত ঢেকুর ওঠা এবং বমি ভাব আসা, অবসাদ ভাব ঘিরে ধরা। সাধারণত বমির ঠিক আগে এমন অনুভূতি হওয়া এবং খাবারে অরুচি। চলুন বন্ধুরা, এবারে আর সময় নষ্ট না করে গ্যাস্ট্রিক আলসার বা পাকস্থলীর আলসার এই রোগটি থেকে কিভাবে ঘরোয়া উপায়ে চিকিৎসা করিয়ে আপনি মাত্র তিরিশ দিনের মধ্যেই সম্পূর্ণ রোগমুক্ত হতে পারবেন তা একটু জেনে নিই। বন্ধুরা, রোগমুক্তির ঘরোয়া রেমেডিটি তৈরি করতে আমাদের প্রয়োজন হবে থানকুনি পাতা, কালো মেঘের পাতা, হেলেঞ্চার পাতা, নিম পাতা, দুর্বা ঘাস এবং আম পাতা। এই প্রত্যেকটি উপাদান যা যা বললাম তা আলাদা আলাদা করে পিষে দু চামচ করে রস নিয়ে সবার প্রথমে একটি কাপে রাখুন। তারপর লোহা গরম করে তাতে ডুবিয়ে এই রস টানা তিরিশ দিন পর্যন্ত সকালবেলা ঘুম থেকে উঠে সম্পূর্ণ খালি পেটে আপনাকে দু চামচ করে খেতে হবে। এই ঘরোয়া ওষুধটি খাওয়ার পরবর্তী দু ঘন্টার মধ্যে আপনি আর কিছু খাবেন না বা পান করবেন না। এই ঘরোয়া ওষুধটি চলাকালীন প্রত্যেকদিন পেঁপে, কাঁচকলা, হেলেঞ্চা সেদ্ধ ভাত খাওয়ার চেষ্টা করুন। কখনো পেট খালি রাখবেন না এবং ঘি, মশলা এবং তেলে ভাজা জাতীয় কোনো খাবার খাবেন না।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।